रब्बा ने तुझको बनाने में।
ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কারের মঞ্চে এবার দক্ষিণেরও বাজিমাত। ষোলো আগস্ট ভারতের সত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার ঘোষণা করেছে দেশটির কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রণালয়। যেখানে চলচ্চিত্র পুরস্কার পাওয়ার লড়াইয়ে বলিউডের শক্ত প্রতিদ্বন্দ্বী ছিল দক্ষিণের সিনেমা। কে হবে সেরাদের সেরা, তা নিয়ে চলছিল জল্পনা। অবশেষে সকলকে পেছনে ফেলে সেরা ছবির পুরস্কার ছিনিয়ে নিল মালায়ালাম সিনেমা আত্তাম। শুধু তাই নয়, এবার সেরা অভিনেতার পুরস্কারও গেল দক্ষিণী অভিনেতার ঝুলিতে। বহুল আলোচিত ছবি কান্তারার জন্য শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পেলেন কান্নার অভিনেতা ঋষভ শেঠি। সেরা অভিনেত্রীর পুরস্কারও গেছে দক্ষিণে। যৌথভাবে সেরা অভিনেত্রীর পুরস্কার পেলেন তিরুচিত্রম্বলাম সিনেমার জন্য নিত্যা মেনন এবং কুচ এক্সপ্রেসের জন্য মানসী পারেখ। উঁচাইয়ের জন্য সেরা নির্মাতার পুরস্কার পেয়েছেন সুরজ বরজাত্য। চলতি বছর জাতীয় মঞ্চে আরও একবার বাংলার নাম উজ্জ্বল করলেন সঙ্গীতশিল্পী অরিজিৎ সিং। ব্রহ্মাস্ত্র সিনেমার কেসারিয়া গানের জন্য সেরা পার্শ্ব গায়কের পুরস্কার পেয়েছেন তিনি। তাছাড়া সেরা বাংলা ছবির সম্মান গেল কৌশিক গঙ্গোপাধ্যায়ের কাবেরী অন্তর্ধানের ঝুলিতে। সেরা ব্যাকগ্রাউন্ড মিউজিক ডিরেকশনের জন্য পুরস্কার পেয়েছেন এ আর রহমান। সলিল চৌধুরী পুত্র সঞ্জয় চৌধুরী মালায়ালাম সিনেমা কাঁধি কানের জন্য স্পেশাল জুরি মেনশন সম্মান পেয়েছেন। সেরা হিন্দি ছবি নির্বাচিত হয়েছে গুলমোহর।
रिश्ते यूं ही नहीं बन जाते।
अरुण रुको।
Shut up!